আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে হঠাৎ করে সাদা গোস্ত খেতে ইচ্ছা করলো, সাদা গোস্ত ভুনা। তার জন্য সাদা গোস্ত পাক করতেছি। এই তো আমরা টক দই ছোট ছোট চাক করে রাখি ফ্রিজে, এই তো টক দই দিয়ে দিলাম। এই তো এদিকে পোলাও রান্না করব, তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই তো এদিকে গোস্ততে পানি দিয়ে দিয়েছি একটু সিদ্ধ হওয়ার জন্য। শুধু কষিয়ে তো আর খাওয়া যায় না, গোস্তটা সেভাবে সিদ্ধ হয় না, তার জন্য একটু পানি দিয়ে গোস্তটা সিদ্ধ করে পুরোপুরি রান্না করে নিব। এই তো একটু পোলাওয়ের ভিতরে একটু বাটার দিয়ে দেবো, বাটারটা দিলে পোলাওটা খেতে খুব টেস্ট হয়। এই তো এখন চালটা ভেজে নিচ্ছি। এই তো পোলাওয়ের ভিতরে পানি দিয়ে দিয়েছি, চালের ভিতরে পানি দিয়ে দিয়েছি। এখন একটু বলকাবে, দমে দিয়ে দেবো। এই তো টেস্ট একটু বাড়ানোর জন্য আর কি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। এই তো কেওড়া জল। এই তো রান্না প্রায় শেষ, দেখতে পাচ্ছেন কালারটা খুব চমৎকার এসেছে। কালারটা তো খুব সুন্দর এসেছে, জানি না খেতে কেমন লাগবে, হয়তোবা খেতেও দুর্দান্ত লাগবে, দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে। অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। এই তো অলরেডি খাবার খেতে বসে পড়েছি। আমাদের দুর্ভাগ্য, আমাদের টেবিলে থাকা সত্ত্বেও, ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমরা খাটে বসি, কারণ এই যে এনার জন্য, এই যে এনার জন্য। এই তো অলরেডি খাবার আমরা এনে বসে পড়েছি। এই যে গোস্ত, আর এখানে আছে সালাদ আর তরমুজ, এখানে শরবত, আর এখানে যে পোলাও। কারণ আজকে আমার ছেলে রোজা রাখে রাখছে, বড় ছেলে, তার জন্যই এত কিছু রান্না, তার পছন্দের রান্না জিনিসগুলো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।